বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচন শুরু হয়েছে, ভোট গ্রহণ চলছে, কিন্তু শুরুতেই বিএনপি ছাত্রদল তাদের চিরচারিত স্বভাব অনুযায়ী ভোট কারচুপির চেষ্টা করছে, অনিয়ম করছে, জাল ভোট দেওয়ার চেষ্টা করছে। আগে ব্যালট বক্স ভরে রাখার অভিযোগ এসেছে, আচরণবিধি তোয়াক্কা করছে না, নানান অনিয়ম করছে। নির্বাচন কমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদলকে জিতিয়ে দিতে সব ধরনের অপচেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত এগুলো সফল হবে না। সব ষড়যন্ত্র উপেক্ষা করে at the end of the day শিবির জিতবে আমরা বিশ্বাস করি। কিন্তু ওই যে স্বভাব, সুষ্ঠু নির্বাচন, নিয়মকানুন মানা, আইনের শাসনের প্রতি শ্রদ্ধা, এগুলো বিএনপি ছাত্রদলের রক্তে নেই। এ কারণে আচরণবিধি লঙ্ঘন, চুরির চেষ্টা এটা করবেই, পারুক আর না পারুক, চেষ্টা করতে তো আর দোষ নাই। একবার না পারিলে দেখো শতবার, সেটা ভালো কাজের জন্য নয়, এদের হচ্ছে চুরি করার। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় তারা ভোট চুরি করার চেষ্টা করে, যেহেতু বিএনপিপন্থী শিক্ষক বেশি, রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে এবং নির্বাচন কমিশন অন্যান্য দায়িত্বে যারা আছে বেশিরভাগই বিএনপিপন্থী শিক্ষক, এ কারণে পক্ষপাতমূলক আচরণ করছে শুরু থেকেই। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু নির্বাচন কারচুপি শুরু হয়েছে শঙ্কা। শেষ পর্যন্ত এগুলো টিকবে না, কিন্তু করছে। বিশেষ করে আমাদের কাছে যে একটা সিক্রেট খবর, লন্ডন থেকে প্রাপ্ত খবর, যে ছাত্রদলের অন্যান্য প্রার্থীরা হারলে হারুক, কিন্তু হামিমকে হারতে দেওয়া যাবে না। যেমন ছাত্রদলের গ্রুপিং আছে, ছাত্রদলের অধিকাংশ গ্রুপ চায় না যে আবিদ জিতুক, কিন্তু স্বয়ং তারেক রহমান বিষয়টা ডিল করছেন যে হামিমকে জিতাতে হবে, হামিমের বিষয়ে কোনো গ্রুপিং চলবে না, কোনো ইখতিলাফ চলবে না ছাত্রদলের ভিতরে। এবং বিএনপিপন্থী শিক্ষকদেরকেও লন্ডন থেকে ওহি পাঠানো হয়েছে যে হামিমকে যেভাবে হোক জিতাতে হবে জিএস পদে, এই বিষয়ে ছাড় দেওয়া যাবে না, বাকিগুলো ওরা তোমরা বাগবটোয়ারা করে যদি নিতে পারো নাও, কিন্তু জিএস পদটা ধরে রাখার জন্য সিরিয়াস। তো দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট কেন্দ্রের পরিস্থিতি বেশি একটা ভালো না। এস এম ফরহাদ জিএস প্রার্থী, তিনি অভিযোগ করছেন নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, ছাত্রদল আচরণবিধি মানছে না, এবং অনেকে অভিযোগ করছেন, স্বতন্ত্র প্রার্থীরা অভিযোগ করছেন, এবং ছাত্রদলের প্রচার প্রচারণা শেষেও ভোটের লাইনের ভিতরে ঢুকে যে প্রচারণা, লিস্ট ধরিয়ে দেওয়া যে এখানে এখানে ভোট দাও, প্রভাবিত করার চেষ্টা এবং ভুয়া বুথ বসিয়ে রিগিং করার চেষ্টা, এইসব জায়গায়ও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এর মানে ছাত্রদলকে জেতাতে সব ধরনের আনডিউ সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিচ্ছে, এটা স্পষ্ট, সবার সব প্রার্থীদের অভিযোগ।
এবং ছাত্রদলকে জেতানোর একটা সিদ্ধান্ত এখানে হয়েছে, কিন্তু পারবে না। ওরা জানে যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতটা রিগিং করলে সমস্যা আছে, এই কারণে শুধু জিএস পদটা জিতিয়ে নেওয়ার গোপন ষড়যন্ত্র চলছে, সেটাও আমরা আশা করি পারবে না। দর্শক, ওপেনে Vote Rigging চলছে শামসুন্নাহার হলের বুথে। বিএনপির ছাত্রদলের লোকজন Dhaka University ল্যাবরেটরি স্কুলের কেন্দ্রে রিগিং চলছে। বিএনপি পন্থীরা উপস্থিত যারা আছে দায়িত্বশীল এবং এজেন্ট টেজেন্ট সবাই মিলে রিগিং চলছে। এই খবর বাইরে এসে গেছে, সবার দৃষ্টি এখন সেদিকে। এর আগে থেকেই টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বহিরাগতদের ঢুকতে, বিশেষ করে বিএনপি পন্থী সাবেক ছাত্রদল নেতাদের ক্যাম্পাসে স্পেশাল পাস দিয়ে ঢুকতে সুযোগ দিয়েছে। ওটা ছাত্রদলকে জেতানো আরেকটা ষড়যন্ত্র। এই ছাত্রদলের ভিপি প্রার্থী যে আচরণবিধি লঙ্ঘন করছে, অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা এমনকি শিবির সহ রিটার্নিং কর্মকর্তার কাছে, দায়িত্বশীল শিক্ষকদের কাছে আবেদন করেছে যে আপনারা ব্যবস্থা নিন, তারা বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে না না এতে সমস্যা নাই, অথবা ওটা তো ভোটার আইডি ইত্যাদি নানান কথাবার্তা বলছে, অথচ প্রকাশ্য ক্যামেরার সামনে লাইনের ভিতরে ঢুকে তাদের প্রচারণা চালাচ্ছে, লিস্ট ধরিয়ে দিচ্ছে, দেখা আর কেউ নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এই কারচুপি হয়, কারচুপি যদি কার্যকর হয়, এর ভয়াবহ পরিণতি হবে। সুষ্ঠু নির্বাচনের বাইরে অন্য কোনোভাবে কোনো ভিপিজিএস নির্বাচিত করা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা প্রতিহত করবে, সেটা হতে দিবে না, এইসব ভণ্ডামি চলবে না। কিন্তু শুরু থেকে আমরা দেখছি, এখন এই আলোচনাগুলো পুরো জাতিকে সতর্ক করা উচিত যে উল্টাপাল্টা কোনো নির্বাচন চলবে না, free fair and credible election হতে হবে। এই রিগিংগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এগুলো এক্সক্লুড করে একদম ফ্রি নির্বাচন যেটা হয়েছে, কারচুপি বা এগুলোর বাদ দিয়ে শুধু ওইগুলোর ভিত্তিতে ফলাফল নির্ধারণ করতে হবে। দর্শক, এই যে দেখেন সব প্রার্থীদের কথার ধরন এক, আর ছাত্রদলের জিএস প্রার্থী হামিমের কথার ধরন আরেক। এর মানে হামিমকে টোটাল বিশ্ববিদ্যালয় প্রশাসন জিতিয়ে আনবে, বের করে আনবে, এরকম একটা কথা হয়েছে। দর্শক, ভয়ানক খবর, আগে পূরণ করা ব্যালট দেওয়ার অভিযোগ। আপনি চিন্তা করছেন এটা বিএনপির ছাত্রদলের বিরুদ্ধে, এরা কারচুপি এদের রক্তে, এখানেও আগে ব্যালট পূরণ করে রেখেছে। সুষ্ঠু নির্বাচনের কোনো নিয়াতই তাদের ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচনে কার্জন হলের দোতলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে এক শিক্ষার্থীকে আগে পূরণ করা ব্যালট দিয়েছে পোলিং অফিসার। এরা কারা? এরা বিএনপির লোক, মানে বিএনপির লোকজন সবাই নড়ে চড়ে বসেছে ছাত্রদলকে জেতাতে। সকাল সাড়ে আটটার দিকে এমন ঘটনা ঘটান পোলিং অফিসার জিয়াউর রহমান চৌধুরী। তিনি অমর একুশে হলের কর্মকর্তা, বিএনপির লোক, আমি জেনে শুনেই বলছি। কিন্তু উপস্থিত সীমা আক্তার পোলিং এজেন্ট রাজিমুল ইসলাম ও নাম প্রকাশে অনিচ্ছুক জানান, শুরুতে একজন ভোটারকে ব্যালট ব্যালটের একটি পেপারে দুটি কপি দেওয়া হয়েছিল। সেই ভোটার দুটি পেপারেই পূরণ করে ফেলেন। পরে একটি ব্যালট বক্স জমা দেন ও আরেকটি টেবিলে জমা দেন। এরপর আরেক ভোটার এলে আগে পূরণ করা ফেরত দেওয়া ওই ব্যালট পেপার তাকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা পূরণ থাকে ওই ভোটার সেটা ফেরত দেন। বিষয়টি ভালোভাবে সামলানো হয়েছে বলে জানান অভিযোগকারীরা। পোলিং অফিসার জিয়াউর রহমান চৌধুরী বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে আর কি। না, এটা অনিচ্ছাকৃত না, এটা ছাত্রদলকে জেতাতে এই ছোট ছোট কারচুপির চেষ্টা। মানে বিএনপির সমর্থক সবাইকে বলে দেওয়া হয়েছে যে যেভাবে পারো হেল্প করবা, কিন্তু ভিতরে একটা ভোট বাড়লে যেহেতু তীব্র হাড্ডাহাড্ডি লড়াই হবে বলা হচ্ছে, একটা দুইটা ভোটও অনেক হয়, একটা ভোট নষ্ট করবা নইলে একটা ভোট বাড়াবা। ভুয়া বুথ বসানোর বসিয়েছে ছাত্রদল, এটা স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দেক অভিযোগ করছে। ভুয়া বুথ বসানোর অভিযোগ করেছে সাহিত্য সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। বিশ্ববিদ্যালয়ে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এসে অভিযোগ করেন তিনি। মোসাদ্দেক বলেন, ছাত্রদল এখানে বুথ বসিয়েছে, ভোটারদের বিভিন্ন তথ্য দিচ্ছে ও লিফলেট বিতরণ করছে। তারা বলছে এগুলো ভোটারদের তথ্য, কিন্তু ভোটারদের তথ্য হলে এখানে ভোটারদের নাম লেখা থাকতো থাকতো প্রার্থী না, প্রার্থীদের না। তারা যা করছে তার মাধ্যমে নির্বাচনী পরিবেশ নষ্ট হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছি অতি দ্রুত ব্যবস্থা নেন, যদি ব্যবস্থা না নেন তাহলে বুঝবেন নির্বাচন কমিশন ছাত্রদলকে সমর্থন করছে। হ্যাঁ, ডেফিনেটলি ছাত্রদলকে জেতানোর জন্য এই ভুয়া বুথ এটা দেখেও না দেখার ভান ধরছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা যখন কথা বলছি সে পর্যন্ত নিয়ম ভেঙে আচরণবিধি লঙ্ঘন করে আবিদুল ভিতরে ঢুকে গেছে এবং লাইনের ভিতরে ঢুকে তাদের লিস্ট ধরিয়ে দিচ্ছে। ভোট পড়ছে ভালো, শিক্ষার্থীদের আগ্রহ আছে এবং ছাত্রদলের যে লাইনের মধ্যে ঢুকে প্রচারণা, এতে শিক্ষার্থীরা বিরক্ত। বিভিন্ন গণমাধ্যমে এটা উঠে এসেছে স্পষ্টত। ভিপি প্রার্থী মাইশা বলেছে ছাত্রদলের ভিপি প্রার্থীকে যে আপনি আচরণবিধি লঙ্ঘন করছেন, কিন্তু হামিম চুপচাপ খুশি, কারণ ওকে জিতান জিতিয়ে দেওয়ার বন্দোবস্ত একেবারে আহ উপর থেকে হয়েছে। তো এই জায়গায় দর্শক, ছাত্রদল সভাপতি, ছাত্রদল সেক্রেটারি তারাও ভিতরে ঢুকে গেছে, তাদের কাজ কি জানি না। এবং আরেকটা ভয়ানক অভিযোগ দেখেন, দেখলাম ইউল্যাব কেন্দ্রে ছাত্রদলের প্যানেল থেকে এজেন্ট ঢুকিয়েছে পাঁচজন, অথচ চরমোনাই ছাত্র সংগঠন আমাদের প্যানেল থেকে একজন এজেন্টকেও কার্ড থাকা সত্ত্বেও বের করে দিচ্ছে। গিয়ে সরাসরি জিজ্ঞেস করা সত্ত্বেও কেন্দ্রের দায়িত্বে থাকা নির্বাচন কমিশন কোনো জবাব দিচ্ছে না। একটা প্রহসনের ডাকসু হতে চলছে, বুঝতে পারছেন ভিতরে কি ভয়ানক কারচুপি চেষ্টা চলছে।